আমাদের বাঙালিদের জনপ্রিয় একটি খাবার পিঠাপুলি। শীত আসার সাথে সাথে আমাদের বাঙালিদের প্রতি ঘরে ঘরে পিঠাপুলি খাওয়া শুরু হয়ে গেছে। আমিও সেটা করলাম। মাত্র আধা কেজি চাল দিয়ে সুন্দর মজাদার চিতই পিঠা বানিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি সবসময় যেটা করি, ফ্রেশ চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাতে পছন্দ করি। যদি বাসা থাকে ওইটা করি, আর যদি বাসা না থাকে তাহলে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে চালটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দেই। সারা রাত্র যখন চালটা ভিজে সকালবেলা উঠে পিঠা বানালে পিঠাগুলো অনেক ফুলকো হয়, নরম হয় খেতে এবং দেখতে ভালো লাগে। ফ্রিজে থাকা যে চালের গুঁড়া আছে ওটাতে পিঠা বানালে অনেক সময় ফুলকো হয় না আর খেতেও ভালো লাগে না। আমি রাত্রে চালটা ভিজিয়ে রাখি, পরে সকালবেলা উঠে ব্লেন্ডার করে পিঠা বানিয়ে নিই। এখানে আধা কেজি আতপ চাল নিয়েছি, সাথে একটু গরম ভাত দিয়েছি এক মুঠো, কারণ গরম ভাত দিলে দেখা যাচ্ছে পিঠাটা অনেক সফট হয়, ফুলকো হয়, খেতে ভালো লাগে। আমি যখনই চিতই পিঠা বানাই তখন সাথে এক মুঠো পরিমাণ ভাত দেই। এটা অপশনাল, চাইলে দেওয়া যায়, না চাইলে কোনো সমস্যা নেই, কিন্তু এটা দিলে পিঠাটা একটু সফট হয়, খেতে ভালো লাগে। আর সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। ব্লেন্ডারটা করা হয়ে গেছে, আমি একটা ডিশে নিয়ে নিলাম। নেওয়ার পরে তারপর এটা থিকনেসটা দেখতেছি, যদি পরে পানি দিতে হয় তাহলে একটু করে পানি দিই, পানিটা হালকা কুসুম গরম পানি দিই। আর এদিকে হচ্ছে আমার ছেলে এবং তার বন্ধু দুজনে মিলে আমার ছেলের বন্ধুর স্কুলে যাচ্ছে। আমার ছেলেকে যখন প্রতিদিন সকালবেলা স্কুলে যাওয়ার জন্য ডাকি সে ঘুম থেকে উঠতে পারে না। আজকে তার বন্ধুর স্কুলে অ্যানুয়াল স্পোর্টস, সে সকালবেলা উঠে ব্রাশ করে রেডি হয়ে গেছে, তার বন্ধুর স্কুলে যাবে। এ হচ্ছে আমার ছেলের অবস্থান। আলহামদুলিল্লাহ, যাই হোক সে স্কুলে চলে গেছে। এদিকে আমিও পিঠা বানানো শুরু করে দিলাম। আমার বাসায় একটা লোহার কড়াই ছিল যেটাতে আমি পিঠা বানাই, ওটা বসিয়ে গরম করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। প্রথমে একটু তেল ব্রাশ করে নিলে পরে আর দিতে হয় না বা পিঠাটা নিচে লেগে যায় না, অনেক সুন্দর হয়। এই যে দেখেন পিঠাগুলার নিচের অবস্থানটা দেখছেন, এত সুন্দর কালার আসছে। আমি যখনই পিঠা বানাই নিচের অংশটা পুড়ে না, অনেক সাদা থাকে, দেখতে ভালো লাগে। আর পিঠাটা একটু ভেঙে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখে বলবেন তো কেমন লাগছে। মাশাআল্লাহ অনেক সফট হয়েছে, ফুলকো হয়েছে, আর ভিতরে একটা ছিদ্র ছিদ্র থাকে না, ওইটা হয়েছে। আমি একে একে প্রত্যেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। কেন যেন অনেক বেশি ভালো লাগতেছিল পিঠাগুলো বানাচ্ছি, কারণ পিঠা যখন ফুলকো হয় দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, বানাইতেও কিন্তু অনেক ভালো লাগে। পিঠা বানানোর শেষ পর্যায়ে একটু দুধটা রেডি করে নিচ্ছি। যেহেতু দুধ চিতই পিঠা করবো সেজন্য দুধের সাথে একটু পানি দিয়েছি, আর দিয়েছি কিছু এলাচ আর একটু লবণ, আর একটু দিয়ে দিব গুড়। গুড় দিয়ে করতেছি, কারণ সবসময় চিনি দিয়ে করি। এবার যেহেতু বাসায় গুড় আছে চিন্তা করলাম একটু গুড় দিয়ে করি। গুড় দিয়ে করলে কালারটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সাথে একটু নারিকেল দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে গরম করে একপাশে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে তারপর চলে আসছি বাকি যে পিঠাগুলো আছে এগুলো বানিয়ে নেওয়ার জন্য। বানিয়ে নিলাম। এই যে দেখেন অনেকগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ, দেখে এত সুন্দর লাগতেছিল। আমি তো চুলার উপরে গরম গরম কয়েকটা খেয়ে নিয়েছি, আর কিছু রেখে দিয়েছি, কারণ আমি খেজুরের রাব দিয়ে খেতে বেশি পছন্দ করি সেজন্য। আর বাকিগুলো দুধের মিশ্রণের সাথে দিয়ে পাতিলে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট রাখার পর তারপর একটা ডিশে ঢেলে নিচ্ছি।
ঢালতেছি আর দেখতেছি এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, পিঠাগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। আমি উপরে একটু বাদাম ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে আবার 5 মিনিট রেখে দিয়েছি। খাওয়ার সময় প্লেটে নিয়ে টেবিলে সার্ভ করে দিব। এদিকে সবাই টেবিলে বসতেছে, আমার ছেলেও চলে আসছে স্কুল থেকে তার বন্ধুর সাথে। তার বন্ধু গিফট পেয়েছে যেহেতু খেলায় অংশগ্রহণ করছে, আর যেহেতু আমার ছেলে তার সাথে গেছে সেজন্য তাকে চকলেট দিয়েছে, স্টিকার দিয়েছে। এগুলো পেয়ে তো সে মহা খুশি। যাই হোক, ওদেরকে বসে দিলাম টেবিলে। এদিকে একটু চা করে নিয়েছি, কারণ সকালবেলা তো এক কাপ চা লাগবে। এত মজাদার নাস্তা রেডি করছি, একটু ভালো করে চাটা না করলে কেমন হয়। চা করার পরে যখন পিঠা নিতে চলে আসছি, ঢাকনাটা খুলে তো মাশাআল্লাহ দেখে পুরো অবাক হয়ে গেছি। পিঠাগুলো ফুলে একদম টুইটুম্বুর হয়ে গেছে, কিন্তু ভাঙ্গে নাই। অনেক সময় পিঠা ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। আমার পিঠাগুলো মাশাআল্লাহ গোটা গোটা আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এদিকে আমার ছেলে দেখেন আমাকে হেল্প করতেছে, সে টেবিলে নিয়ে যাচ্ছে। আর এদিকে আমি যেহেতু ছবি তুলবো, একটা প্লেট রেডি করে নিচ্ছি। প্লেটটা রেডি করে নিয়ে তারপর ছবিটা তুলে নাস্তা করার জন্য বসবো। তার আগে দিয়ে একটু খাবার পাঠাচ্ছি আমার বান্ধবীর জন্য, কারণ সে যেহেতু আমার বাসার পাশে থাকে, একই অ্যাপার্টমেন্টে থাকি আমরা, তার জন্য একটু পাঠাচ্ছি। পাঠাইয়ে তারপর আমরা বসে গেছি খাবার জন্য। প্রথমে গুড় দিয়ে খেয়ে নিচ্ছি আমি, আমার মেয়ে মাশাআল্লাহ অনেক মজা করে খাচ্ছি। তারপরে যেটা দুধে ভিজে দিয়েছি ওইটা খাচ্ছি। এদিকে ছেলেও বসে গেছে, ছেলে কিন্তু আসলে এটা খায় না, কারণ ও পিঠা খেতে পছন্দ করে না, তার জন্য রুটি করেছি, সে রুটি খাবে। আমাদের খাওয়া দাওয়া শেষ। বিকালবেলা আমার ভাইয়ের ফ্যামিলি আসছে, তাদেরকেও দিলাম। এই ছিল পিঠা বানানো খাওয়া সুন্দর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।